হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা তোমাদের সবার অনেক অনেক ভালোভাবে কাটুক, সারাদিনটা যেন সবাই ভালো থাকে, এটাই সবাইকে বলবো। সবাই যেন সুস্থ থাকে। তো যাই হোক বন্ধুরা, সকালের আমার আশিপাশি যে কাজ থাকে সব কাজই কমপ্লিট হয়ে গেলো। তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো উঠান লেপা হয়ে গেছে, কালকে লেপেছিলাম, আজকে এই পাশটা শুধু ছড়া দিয়েছি। তো যাই হোক, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাসি জামা কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি আমি ফুল তুলতে। তো ফুল তোলা হয়ে গেছে, এখন ফুলগুলো সুন্দর করে ধুয়ে রেখে দেবো। সকালবেলা জামা কাপড় চেঞ্জ করে আগে ফুলটা তুললে খুব ভালো হয়। তো আমি ফুলটাই আগে তুলে রেখে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই আমগুলো ছুলে দেখো ও মুড়ি দেখিয়ে দোকানে চলে গেছে। তারপরে অঙ্কুশের জন্য একটু খাবার বানিয়েছি, সেটা এখন ওকে বসে বসে খাওয়াবো। তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে অঙ্কুশকে একটু খেলতে বসিয়ে রেখেছি, ওর সঙ্গে একটু খেলা করলাম। তারপরে চলে আসলাম সকালে রান্না বান্না করতে। তো এখন রান্না বান্না করছি, দেখো শুরু হয়ে গেল সকালে রান্না করা। রান্না তো কমপ্লিট হয়ে গেল, রান্না হয়েও গেছে। আজকে মটরের ডাল করেছি, ভাত করেছি, লেবু কেটেছি, আর হচ্ছে আলু দিয়ে বটবটি দিয়ে ভাজা করেছি। তো জিতুর ভাত খাওয়া হয়ে গেছে, এখনও অবধি আমি ভাত খাইনি। তো তারপরে আমি ভাতটা খেয়ে নিয়েছি। ভাত খেয়ে পুজোর বাসনপত্র সব কলপারে রেখে গেছিলাম। তো তারপরে এসে দেখি অঙ্কুশটা কলপারে সব বাসনগুলো নিয়ে খেলা করছে। তারপরে ওকে আবার ঘরে নিয়ে গেছি, ঘরে গিয়ে আবার স্নান করিয়ে ওকে রেখেছিলাম বিছানার উপরে খেলতে। তারপরে দেখি বিছানার চাদরটায় পটি করে আবার সারা বিছানায় মাখিয়ে দিয়েছে। তো আবার কাজ হয়ে গেল, আরেকটা বেশি কাজ। আবার বিছানার চাদরটাকে ভালো করে পরিষ্কার করে ধোও। তো কী করবো, এইভাবেই চলে সারাটা দিন। এদিক গুছালে ওদিক নোংরা করে, ওদিক গুছালে এদিক নোংরা করে। তারপরে জামা কাপড় কটা ধুয়ে দিলাম সব। ওই দেখো কিছু সকালবেলাও ধুয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তারপরে বাকিগুলো ধুয়ে নিয়ে আসলাম। মাঝে অঙ্কুশ একটু ঘুমিয়েছিল, তারপরে আমি ঘরটা লেপে স্নান করে পুজো দিতে এসেছি। তার মধ্যে অঙ্কুশ আবার উঠে পড়েছে। ওকে নিয়ে আবার পুজো দিতে বসেছি। দেখো কি করছে। পুজো দিতে বসলে হয়, পুজোর ঠাকুর ঘরে সব থালা গ্লাস মানে পুজোর সব কিছু নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। খুব রাগ হচ্ছিলো এই সময়, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে নিয়েই পুজো দিচ্ছিলাম। তো ঠাকুরের ঘরটাও না আজকে ফেলে দিয়েছে। এই দেখো জল পড়ে আছে, এই যে ঘরটা ফেলে দিয়েছিল। খুব খারাপ লাগে মাঝে মধ্যে, আবার ভাবি ও তো ছোটো, কিছু হবে না। তো ফাইনালি পুজোটা দেওয়া কমপ্লিট হলো। তারপরে দেখো বাইরেটা কত সুন্দর করে লেপেছিলাম, সব দিকে আলপনা দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকের দিনটা আমি অনেক সুন্দর করে পুজো দিই আর অনেক সুন্দর করে সব কিছু মানে সাজিয়ে গুজিয়ে রাখি ঠাকুর ঘরটাকে। কিন্তু ভালো করে এখন পারি না অঙ্কুশের জন্য। তো যতটুকু পারি তোমাদের সাথে ততটুকুই আমি শেয়ার করেছি। তারপরে বিকালে মাঠে এসে বসেছিলাম, প্রচণ্ড মেঘ করেছে, জানি না আজকে বৃষ্টি হবে কি না হবে। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা, বাই।